তোর দুষ্টু দুষ্টু হাসি আমি বড় ভালোবাসি, ওই হাসির স্রোতে আমার হৃদয় হয় উদাসী।
তোর দুষ্টু দুষ্টু হাসি আমি বড় ভালোবাসি, ওই হাসির স্রোতে আমার হৃদয় হয় উদাসী।
তবু তোকে পাই না কাছে, মিছে ঘুরি তোর পিছে, না পেয়ে তোর সাড়া আমি কপালটাকে দোষী।
তোর দুষ্টু দুষ্টু হাসি আমি বড় ভালোবাসি, ওই হাসির স্রোতে আমার হৃদয় হয় উদাসী।
এনে দিচ্ছি।
আমি আজ বুঝিনি তোর দুষ্টু হাসির মানে।
তাই?
এতে লাগবো দুইটা নিব, এনতে এনতে নিব না, এনতে দুই।
হুম, দুইটা নিবা?
হুম
কোথায় কোথায় নিবা?
এনে অনে
ও,
এনে একটা নিব জিনিস তো
ওই হাতে নিবা, আর কোথায় নিবা? তাই?
এনে নিব। তারপর
মাইখে যাবে, ওইভাবে দেয় না।
তারপরে এনে এত এনে এনে নাই নিষেধ তো
দেখি তো হাতের তলে কি নিচ্ছ?
কিছু নাই।
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
হুম
দেখি হয়ে গেছে নাকি? হয়নি? এখনো হয়নি? তুমি নিতে পারো একা একা?
হুম হুম
একা একা পারো না?
আমি একে শুধু এক পুতু পারি।
অল্প পারো?
হুম
তাই? এই দেখো কি সুন্দর। আমাকে দিবা?
দিবনি।
হুম,
দিবনি।
কখন?
কালকে।
কালকে দিবা, আমি এখন নিব।
আগে আমি নিয়ে নেই, তারপরে তুমি নিও।
না, আমাকে আগে দাও,
না পরে,
পরে না, এখনই নিব আমি।
না পরে, পরে যাবা।
দাও।
তাই তোমার হাতে থেকে মাখিয়ে দাও আমাকে।
আমার মেহেন্দি মেহেন্দিটা শুকায় যাক।
শুকাত দেখি আমি নেই, নিব?
না।
নেই। আ হাতে মেখে গেছে।
হুম।
কি হলো?
কোনে?
এই যে।
কোনে? দেখি তো, আসো তো।
হুম, দেখো
কোনে?
হয়ে গেছে। দেখি তো কেমন হয়েছে। নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। সুন্দর হয়েছে। তোমার কেমন লাগছে? তোমার কাছে কেমন লাগছে?
ভালো।
তাই দুজনের হাত এক জায়গায় রাখো তো। হুম, সুন্দর হচ্ছে।
হুম।
কি করো আবার? বুনুকে দেখাবা? আরে নষ্ট করে ফেলছো।
দাঁড়াও আগে।